সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর বকনার আমদানি আছে, কিছু বকনার তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা। এই যে রনি ভাইয়ের কাছে মাশাআল্লাহ বেশ বড় একটা বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে নিয়েছিলাম ভাই পনেরোটা, আর আছে ষাটটা।
ষাটটা আছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার আজকে খারাপ ভাই, বৃষ্টির দিন।
বৃষ্টির বৃষ্টির কারণে একটু বাজার খারাপ। দর্শক আহ এদের সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা। এদের তলাবাট দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের। এদের রনি ভাইয়ের কাছে এই যে বাচ্চাটা বেশ উঁচা লম্বা আছে বাচ্চাটা, দামটা জানার চেষ্টা করি। ভাইজান দাম কত যাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। বয়স কেমন হবে?
বয়স দশ মাস চলতেছে,
দশ মাস। পঁচানব্বই হাজার চাওয়া দাম। আজকের বাজারে কত কি কিরকম দাম দর দিচ্ছে?
নব্বই করতেছে ভাই।
নব্বই হাজার। দর্শক আহ নব্বই হাজার দাম দর হয়েছে। দেখেন বাচ্চাটা, এই যে নব্বই হাজার। আরো দুই দুই এক হাজার যেতে হবে না দর্শক, নব্বই হাজার আরো দুই এক হাজার হলে বিক্রি হবে। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান বাসা, নব্বই হাজার। এই যে এই পাশে ওনার আরো বকনা আছে, একটু দেখাই আপনাদের। এই যে বেশ বকনা আছে, একটু দেখানোর চেষ্টায় আছি আপনাদের কিছু বকনার দাম দর জানানো। মোটামুটি সবগুলাই সুন্দর বকনা আছে। এদের এটা কি জাতের বকনা?
এটা ফ্রিজিয়ান ভাই, হান্ড্রেড তলাবাট ভালো।
ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে। এটার বয়স কেমন হবে?
এটা বয়স চলতেছে সাত মাস,
সাত মাস। কত চাচ্ছেন এটা?
এটা তাও সত্তর, পঁয়ষট্টি লেগেছে।
কত হলে বিক্রি হবে? পঁয়ষট্টি হলে বিক্রি হবে। দর্শক পঁয়ষট্টি হলে এটা বিক্রি হবে, ফ্রিজিয়ান বকনা। এতে এটা কত চাচ্ছেন?
এটা সব আশি ভাই,
আশি হাজার। দর্শক মোটামুটি তলা বাটো সুন্দর আছে, আশি হাজার। এটা কত হলে বিক্রি হবে?
এটা পঁচাত্তর হলে
পঁচাত্তর হলে বিক্রি হবে। দর্শক পঁচাত্তর হলে এটা বিক্রি হবে। এটাও তো আপনার না?
এটাও আমার নেন।
দর্শক এটাও মোটামুটি সুন্দর আছে বাচ্চাটা। কত চাচ্ছেন এটা?
এটা সব ষাট,
ষাট হাজার। এটা কত হলে বিক্রি হবে?
বেচা পঁচপান্ন।
পঁচপান্ন হাজার। দর্শক এটা পঁচপান্ন হাজার হলে বিক্রি হবে, ফ্রিজিয়ান বাচ্চা।
ওদের এই পাশে আরো আছে, দেখাই একটু আপনাদের। এই যে এখানে একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা, মাশাআল্লাহ আহ সুন্দর আছে বাচ্চাটা। ভাইজানেরা কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার। কত হলে বিক্রি করবেন?
সত্তর লেগে গেছে।
সত্তর হলে বিক্রি হবে। দর্শক, এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা, সত্তর হাজার।
এই বয়স
আহ এই ধরনের বকনা তো সবসময় পাওয়া যায় আপনার কাছে না?
হ্যাঁ, সব সময় পাওয়া যায় ভাই।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven
Zero one seven three five
three five বত্রিশ
বত্রিশ
পঁচাশি বত্রিশ বাউন্ন
zero one seven three five পঁচাশি বত্রিশ বাহান্ন।
বাউন্ন।
দর্শক, এদের রনি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার বাসা কোথায়?
বাসা বগুড়া জেলা, ধনুর থানা।
বগুড়া জেলার ধনুর থানায় ওনার বাসা, যোগাযোগ করতে পারেন এই যে ফ্রিজিয়ান বাচ্চাগুলো কেনার জন্য। বেশ বকনা নিয়ে আসে। দর্শক, আমি আরো এ পাশ থেকে কিছু বকনার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে চাষের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান বাচ্চা, এটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান, এই যে এগুলো সুন্দর আছে, এটা কত কত চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন?
ষাট হাজার
ষাট হাজার। কেমন দাম দিচ্ছে আজকে বাজারে?
বাউন্ন তিপ্পান্ন
বাহান্ন তিপ্পান্ন। দর্শক, বাচ্চাটা বাহান্ন তিপ্পান্ন দাম হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা, ষাট হাজার চাওয়া দাম। এই যে এখানে একটা দেখতেছি, সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা?
ভাই, দাম সব পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি হাজার। কত দাম দেয় বাজারে?
ষাটের নিচে হবে।
ষাটের উপরে দেওয়া লাগবে। দর্শক, ষাটের উপরে হলে বিক্রি হবে। এই যে ষাট পারের টার্গেট। দর্শক, এই যে এখানে এক জোড়া বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে এই যে এটা হয়তো বিক্রি হয়ে গেল, নিয়ে গেল, ছোট্ট একটা বাচ্চা। এই যে জোড়াটা দাম দর হচ্ছে।
কত দাম চাই একটু জানার চেষ্টা করি। দাম দর হচ্ছে দর্শক, ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। ভাইজান কত চাচ্ছেন জোড়া?
খরচ হচ্ছে এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার। কত কত বলে? ভালো আছে?
এটা করে আমার ওটা আসে না।
কত বলে?
এক লাখ বলে,
এক লাখ। দর্শক এক লক্ষ বিশ হাজার, পঁচানব্বই এক লাখ।
পঁচানব্বই এক লাখ এরকম।
দর্শক পার পিস পঞ্চাশ হাজার করে দাম হয়েছে। এই যে আটচল্লিশ পঞ্চাশ, পঁচানব্বই এক লাখ দাম হয়েছে। ফ্রিজিয়ান বাচ্চা মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম চাচা, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। বাচ্চার দাম চাচ্ছি সত্তর।
সত্তর হাজার। দর্শক সত্তর হাজারে যে বাচ্চাটা চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
বাজারে ষাট ভাঙবার বলছে।
ষাট ভেঙে বলে দর্শক, ষাট ভাঙতে বলতেছে। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা, ষাট একটু ভেঙে দাম হচ্ছে। এই যে এখানে একটা বাচ্চা দেখতেছি, জার্সি বাচ্চা। এই যে জার্সি,
এটা এখন দেখো বিক্রি হলো উনসত্তর, উনসত্তর।
এই যে কত কত কত? উনসত্তর। খালিয়া গাভী, খালিয়া গাভী, খালি গাভী দর্শক উনসত্তর হাজার। এই যে দুধ আছে সম্ভবত, দুধ আছে, খালিয়া গাভী। এই যে ওলান পালান মোটামুটি বেশ ভালো আছে, উনসত্তর হাজার। এই যে এই বাচ্চাটার একটু দামটা জানার চেষ্টা করি। জার্সি, জার্সি বাচ্চা, দাম দর হচ্ছে দর্শক।
বাচ্চা কেনা লাগবে রে, তোলা মাঠে।
এই যে জার্সি বাচ্চা, এ ভাইজান এটা জার্সি, জার্সি মুন্ডি দর্শক, সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, জার্সি মুন্ডি।
তলাবাট দেখে একটু তলা দর্শক, তলাবাটও মোটামুটি সুন্দর আছে। কত চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজার। চাচা দাম দিছে? দেখ দেখতেছেন, পঁচপান্ন হাজার চাওয়া হচ্ছে দর্শক।
হ্যাঁ দেখতেছি।
সুন্দর একটা বাচ্চা, জার্সি বাচ্চা, পঁচপান্ন হাজার। দর্শক এখানে একটা দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।